পঁয়তাল্লিশ বছর পার করলো বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। বিশ্বমানের এয়ারলাইন্স হিসাবে গড়ে তোলার প্রত্যয়ে বহর আধুনিকায়নের পাশাপাশি গুরুত্ব দেওয়া হচ্ছে রুট সম্প্রসারণেও। বিশ্লেষকরা বলছেন, আধুনিকায়নের পাশাপাশি দক্ষ ব্যবস্থাপনা ও জবাবদিহিতার আওতায় আনতে হবে বিমানকে।
উনিশশো বাহাত্তর সালের চৌঠা জানুয়ারি ব্রিটিশ ক্যালেডোনিয়ান এয়ারওয়েজ থেকে ভাড়া করা একটি উড়োজাহাজে একশো উনআশি যাত্রী লন্ডন থেকে ঢাকা আসেন। আন্তর্জাতিক এই ফ্লাইটেই যাত্রা শুরু হয় বিমানের। এখন সংস্থাটির বহরে রয়েছে বারোটি উড়োজাহাজ। চলতি বছর বহরে যুক্ত হচ্ছে আরও কয়েকটি অত্যাধুনিক উড়োজাহাজ। যাত্রী সেবার মান বাড়াতেও নেওয়া হচ্ছে নানা উদ্যোগ।
আমাদের বহরে যুক্ত হতে যাচ্ছে বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তির হাইটেক এয়ারক্রাফট, বোয়িংয়ের latest edition Boeing seven eight seven Dreamliner. সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে যাত্রী সেবার মান উন্নয়নের ব্যাপারে এবং সে বিষয়ে প্রথমটা আমরা অগ্রাধিকার ভিত্তিতে আমরা যেটা করতে চাই সেটা হচ্ছে আমাদের ফ্লাইট শিডিউল রেগুলারিটি উন্নয়ন করা।
বাংলাদেশের একমাত্র এয়ারলাইন্স হওয়ায় দ্রুতই লাভের মুখ দেখে বিমান। কিন্তু দুর্নীতি আর অব্যবস্থাপনায় উনিশশো ছিয়ানব্বই সালের পর থেকে লোকসান গুনতে থাকে সংস্থাটি। আমূল পরিবর্তন আনতে দুই হাজার সাত সালে পাবলিক লিমিটেড কোম্পানিতে রূপান্তর করা হয় বিমানকে। দক্ষ ব্যবস্থাপনা, যাত্রী সেবার মান আর জবাবদিহিতা নিশ্চিত করা গেলে আগামীতে বাংলাদেশ বিমান যাত্রীদের কাছে জনপ্রিয় হয়ে উঠবে বলছেন বিশ্লেষকরা।
হ্যাঁ, বিমানের ব্যবস্থাপনাকে দক্ষতাপূর্ণ করতেই হবে। হ্যাঁ, এবং যেসব কি এরিয়াজ আছে, সেলস অ্যান্ড মার্কেটিং, প্ল্যানিং, তারপরে IT ব্যাপারগুলো যেটা আছে, এইসব ব্যাপারগুলো কিন্তু দক্ষ লোক জনবল লাগবে এবং তাদের একটা জবাবদিহিতার মধ্যে আনতে হবে।
রাজস্ব আয় বাড়াতে অফলাইন স্টেশন বাড়ানো সহ বড় এয়ারলাইন্সগুলোর সাথে কোড শেয়ারিং চালুর ব্যবস্থাও নেওয়া হচ্ছে বলে জানিয়েছে বিমান কর্তৃপক্ষ। Aminul Islam, Independent News, Dhaka.